হ্যালো নমস্কার সবাইকে জানাই জয় মা দুর্গা কি জয়। পূজা ভাই আসতে আসতে কিন্তু পূজা এসেই গেল অলরেডি। যে মনের মাঝে একটা আবির্ভাব যে পূজা আসবে আসবে, আর গুরু ভাই পুরা ঘোরা ভাই পূজা এসে গেছে আজকে তো মোটামুটি আজকে ষষ্ঠীর আগের দিন, আর পূজায় শপিং কিন্তু ওটুকুনি করা হয়নি। তো করবো করবো বলে যাচ্ছি নাকি টাকা পয়সার একটা কথা আছে, আর যাবো যাবো বলে ভাবতে পারছি না কবে যাবো, একটা ম্যানেজমেন্টের ব্যাপার আছে, আর হঠাৎ করে যাবো যাবো বলে তো যাই হোক মোটামুটি ফাইনালি আজকে চললাম শিলচরের উদ্দেশ্যে রান্নার শপিং করতে। রাত্রির এখন সাতটা তিরিশ মিনিট বাজে, আর সেই রাত্রির তিরিশ মিনিট দিনের বেলা যাচ্ছে এখানে এত রৌদ্র, আর সেই রৌদ্রে গিয়ে শপিং করা মানে আমাদের লাগে মানে খুব একটা একটা জব ব্যাপার হয়ে যায়। তো যাই হোক আজকে শিলচরে একটা প্রত্যেকটি প্যান্ডেল আপনাদেরকে দেখাবো, আর এটা হলো প্রথম প্যান্ডেল, যাতে যাতে যতগুলো প্যান্ডেল পাবো রাস্তার মধ্যে সবগুলো কিন্তু ভিডিও বানবো, কেননা পরের দিন এসে গেলে আবার পরে ভিডিও করতে পারবো না, মানুষের যা ভিড় হয় সেটা কিন্তু ভাই আর কি বলবো আপনারা সবাই জানেন। শিলচরের প্রত্যেকটি প্যান্ডেল আপনাদের সামনে তুলে ধরবো। ভাই জামের যে কথা বলবো কি, যে মানে যাতে যেতে জামের যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, যদি এটা হলো প্রেমতলা ক্যাপিটাল পয়েন্ট থেকে শুরু করে আপনার গান্ধী পার্ক এদিকে আপনার প্রেমতলা পয়েন্ট পর্যন্ত পুরা জাম, মানে গাড়ি কোনো দিকে যাওয়ার রাস্তা একেবারে নেই, মানুষের মানে এত মানে মানুষ থেকে গাড়ি কিন্তু বেশি হয়ে গেছে। শিলচর টাউনে এমন অবস্থা হয়েছে, মানুষ তো যতগুলো গাড়ি তার চেয়ে বেশি হয়েছে, আর মানুষের গাড়ি এই জামের কারণে কিন্তু মানুষের অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। যাই হোক, কথা বলতে বলতে এসে গেল শপিং মলে। এটা হলো B two market. B two মার্কেটে আপনারা যাওয়া গেলে ভালো ভালো ড্রেস পেয়ে যাবেন, আপনারা কম রেঞ্জের মধ্যে ড্রেস পেয়ে যাবেন, ড্রেসগুলো সবগুলো ভালো পাবেন। আর বি ওয়ান বি টু আমার সবচেয়ে ফেমাস ফেমাস লেগেছে এবং চয়েস মতো ড্রেসগুলো এখানে পাওয়া যায়। তো এই বি টুর যে আপনারা লেডিস আইটেম বলো আর জেন্টস আইটেম বলো, কিন্তু সব আইটেমগুলো কিন্তু একটু দারুণ দেখতে, আর আপনার যে রেঞ্জের মধ্যে কম রেঞ্জের মধ্যে কিন্তু দারুণ দারুণ আইটেম পাওয়া যায় বি টু। তো রিয়েলি বিউটিফুল গেলে আমি সত্যি ভালো লাগলো বি টুতে, আর অনেক ভালো লাগলো বি ওয়ান বা বি টু বলো, মানে কাপড়গুলো ভালো, আর মানে আমাদের মানে মধ্যবিত্ত যারা আছে গরিব যারা আছে তারা মানে কেনার সাধ্যের মতো দুশো আড়াইশো দেড়শো টাকার মধ্যেও মানে আপনারা ভালো ড্রেস পেয়ে যাবেন। তো যাই হোক ভাই বোন, আমি শপিং করতে ব্যস্ত, আমি ভিডিও করতে ব্যস্ত। আর বাঙালির মানে আবেগ ভাই পূজা, পূজা আসলেই পরে মানে খরচ, আর খরচ আসলে পরে আপনারা তো জানতে পারছেন সেটা। তো শিলচরের প্রত্যেকটি প্যান্ডেল দেখুন, বিটুর সামনে যে দৃশ্য, মানে মানুষের ভিড়, মানে আজকে মানে আজকে আগামীকালকে যদি কেউ আসেন কিন্তু এই, এই ভিড়টা থেকে আরো ভিড় পাবেন, কিন্তু আজকে তো হয়তো একটু কম রয়েছে। কিন্তু এই হলো বিলপার পয়েন্ট, বিলপার পয়েন্ট, এই বিলপার দক্ষিণ বিলপার পয়েন্ট, সেটা পূজা দেখাবো আপনার প্যান্ডেল, যতটুকু প্যান্ডেল তার সবগুলো আপনাকে দেখাবো। এটা হলো আপনার আগের কালে যেতে তোরা একটু আগে এই প্যান্ডেলটা পাওয়া যায়, সেই প্যান্ডেলটা কি দারুণ, মানে আমি সবগুলা প্যান্ডেল আজকে ভিডিও করে নেবো, সবগুলো পূজা মণ্ডপ আজকে ভিডিও করবো। মানুষ থাকুক আর না থাকুক কিন্তু আমি প্যান্ডেল মা ঠাকুর দেখি আর না দেখি কিন্তু ভিডিও আমি করবো, মানে এক নজরে পুরো প্রত্যেকটি প্যান্ডেল। আজ এটা ফাইনালি বিলপার, এটা ফাইনালি কিন্তু দারুণ ভাই, কি অসাধারণ সাজ, মানে দুর্দান্ত বলবো কি, মানে অসাধারণ, মানে মনে হচ্ছে আমি যেন স্বর্গে এসে গিয়েছি, মানে কি মাকে পুরো স্বর্গের মধ্যে দেখছি, মানে কি দুর্দান্ত, মানে মানে আবির্ভাবের ডিজাইনগুলো দেখুন আপনারা, মানে এত সুন্দর একটা ডিজাইন, আর যে লাইটিং করা মনে হয় মানে এটা কি অসাধারণ বিউটিফুল, মানে মানে দেখতে সারা যদি সমস্ত রাত্রে দেখি তাহলে আমার শেষ হবে না, মানে এত ভালো লাগে, মানে মার দৃশ্যটা প্রথমে দেখে নিই। মার দৃশ্যটা মা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ মা নিয়ে সবাইকে একসাথে একটা ফ্রেমের মধ্যে। আর খুব দুর্দান্ত মানে ওরা লাইটিং যেগুলো করেছে কিন্তু মানে লাইটিংগুলো মানে ওই অবাকের মতো। দেখো মানুষ এখনো কিন্তু ভিড় কম। কালকে যদি আপনারা সপ্তমী ষষ্ঠী সপ্তমী দিন আসে কিন্তু ভিড় পাই এখানে জাম জট। দক্ষিণ বিলপার বলো আর বিলপার বলো, মানে দুটোটা কিন্তু পাটাপাটি বানিয়ে দিয়েছে প্যান্ডেল, এত বড়িয়া লাগছে প্যান্ডেলগুলো, মানে অসাধারণ কাজ করেছে ওরা, মানে একটু নিখুঁত এখানে কাজের মধ্যে যেগুলো কাজ করে কিন্তু বিউটিফুল অ্যামেজিং কাজ করেছে। তো যাই হোক, পূজার প্রত্যেকটি ভিডিও এক নজরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর পূজা কেমন করেছে সবাই।